আপনি কি জানেন গ্রিক Mythology র সবচেয়ে ভয়ঙ্কর দানব মেডুসা জন্ম থেকে এমন ছিল না, সে ছিল এক অপরূপ সুন্দরী। মেডুসা ছিলেন দেবী এথেনার মন্দিরের এক প্রধান পুরোহিত। তার রূপের চর্চা ছিল পুরো গ্রিস জুড়ে। বিশেষ করে তার সুন্দর চুলের প্রেমে পাগল ছিল সবাই। কিন্তু এটাই কাল হলো তার জন্য। সমুদ্রের দেবতা পসাইডন মেডুসার রূপে মুগ্ধ হয়ে মন্দিরের ভেতরেই তার পবিত্রতা নষ্ট করেন। কিন্তু দেবী এথেনা পসাইডনকে শাস্তি না দিয়ে উল্টে রাগ ঝাড়লেন মেডুসার ওপর। তিনি মেডুসার সেই সুন্দর চুলগুলোকে বিষাক্ত সাপে পরিণত করে দিলেন আর অভিশাপ দিলেন, যেই তোমার চোখের দিকে তাকাবে সেই পাথর হয়ে যাবে। বিনা দোষে এক সুন্দরী নারী হয়ে গেলেন ইতিহাসের এক ঘৃণিত দানব। আপনারা কি মনে করেন মেডুসা কি খলনায়িকা ছিলেন নাকি পরিস্থিতির শিকার? কমেন্টে জানান। আর এমন Mythology র ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।